প্রিয় কৃষক, আজকে আলোচনা করব পটল চাষ নিয়ে। পটলের যত বেশি লতা হবে তত বেশি পটল তুলতে পারবেন, কারণ লতা যত বেশি হবে তত পাতাও বেশি হবে এবং প্রতিটা পাতার গোড়া থেকেই আপনি পটল তুলতে পারবেন। পটলের লতাই যদি তৈরি করতে না পারেন তাহলে পটল আপনি বেশি পরিমাণে বাজারে নেবেন কিভাবে এবং পটল চাষে অধিক লাভ ঘরে তুলবেন কিভাবে? আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে খুব অল্প সময়ের মধ্যে, বিশেষ করে যারা প্রথম বছর চাষ করছেন মাচা ভরাবেন কিভাবে, যারা মাটিতে চাষ করেছেন বেড ভরাবেন কিভাবে, এই নিয়েই আজকের ভিডিও। তার আগে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মাচার পটল, প্রথম বছরের চাষ এটি। পাশাপাশি এই জমিতেই কাঁঠালের চাষ করা হয়েছে, সেটিও দেখতে পাচ্ছেন। আপনারাও এইভাবে একই জমিতে পটল এবং কাঁঠাল চাষ করতে পারেন। ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যেই কিন্তু লতা বাড়িয়ে মাচা ভরিয়ে তুলতে হবে, কিংবা মাটিতে চাষ করে থাকলে বেড ভরাতে হবে। এটাই কিন্তু উপযুক্ত সময়। এক বছরের গাছ কিংবা দু বছরের, যত বেশি আপনি লতা বের করতে পারবেন তত বেশি পাতা হবে এবং তত বেশি ফুল ফুটবে, তাই অধিক ফলন পাবেন। প্রথম দিকেই যদি বেশি পরিমাণে পটল বাজারে নিতে পারেন তাহলে অধিক লাভ ঘরে তুলতে পারবেন, কারণ প্রথম দিকে পটলের দাম অনেক বেশি থাকে, প্রায় আশি টাকা কেজির আশেপাশে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব পটল গাছে লতা কিভাবে আপনি বেশি পরিমাণে খুব দ্রুত বাড়াতে পারবেন। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। আশা করি দশ থেকে পনেরো দিনের মধ্যে মাচা কিংবা মাটিতে চাষ করলে বেড লতায় ভরে যাবে। তাই আলোচনা করব মাটিতে কিভাবে সার প্রয়োগ করবেন। তাছাড়া খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ওপরের স্প্রে, কি কীটনাশক প্রয়োগ করবেন, কি ছত্রাকনাশক প্রয়োগ করবেন সেটাই আজ আপনাদের জানাবো। পাশাপাশি কিছু হরমোন আর খাবার হিসাবে কি স্প্রে করবেন, যার জন্য আপনার পটলের লতা খুব তাড়াতাড়ি বাড়বে এবং ফুলজালি প্রচুর পরিমাণে ফুটবে, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো।
মাটির কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে প্রতিটা ধাপ ধরে ধরে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব ছত্রাকনাশক হিসাবে আপনারা কখন কী স্প্রে করবেন। ছত্রাকনাশক হিসাবে প্রথমেই একটি অল্প দামের যেমন সাপ কিংবা স্প্রিন্ট আপনারা স্প্রে করতে পারেন। এই ছত্রাকনাশকটির টেকনিক্যাল নাম হলো ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাইজিম। তাছাড়া ফুলজালি আসার সময় কিন্তু অ্যান্টাকলও দিতে পারেন। তাছাড়া আরেকটু হেভি ছত্রাকনাশক হিসাবে আপনারা বেস্ট এগ্রোলাইফ কোম্পানির ওয়ার্ডেন এক্সট্রা দিতে পারেন। এর মধ্যে তিনটি টেকনিক্যাল আছে, যার মধ্যে দুটো টেকনিক্যাল রোগনাশকের, একটি টেকনিক্যালের নাম হচ্ছে থাইমক্সন, অর্থাৎ রোগের পাশাপাশি সাদামাছি যাবে। যদি দেখেন আপনার পটলের পাতা শুকিয়ে যাচ্ছে বা লতা শুকিয়ে যাচ্ছে, তাহলে আপনার পটল গাছে ডাউনোমিলডিও রোগ লাগছে। এই রোগের হাত থেকে রক্ষা পেতে গেলে কি করবেন? কৃষি রসায়ন কোম্পানির ফ্লিক্স সুপার, যার মধ্যে ডাইমিথোফপ প্লাস পাইরোক্লোস্ট্রোবিন আছে। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য টেকনিক্যাল নাম স্ক্রিনে লিখে দিলাম, যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন। এই রোগনাশকটি প্রতি পনেরো লিটার ব্যারেলে পঞ্চাশ গ্রাম হারে স্প্রে করবেন। তাছাড়া এই রোগের হাত থেকে রক্ষা পেতে গেলে আরেকটি ছত্রাকনাশকের নাম আমি বলছি, যেটা ভারত এবং বাংলাদেশ উভয় জায়গায় পাওয়া যাবে, সেটি হলো অ্যামিনিস্টার টপ। প্রতি লিটার জলে দেড় মিলি হারে আপনারা স্প্রে করতে পারেন। অল্প খরচের ছত্রাকনাশকগুলির সাথে অবশ্যই নবজম মিশিয়ে স্প্রে করবেন। দেখবেন লতাগুলি চোখে পড়ার মতো হয়ে উঠেছে এবং খুব তাড়াতাড়ি বাড়ছে। এই নবজমের মধ্যে মোট পাঁচটি খাবার আছে, সেগুলি হলো ascorbic acid, amino acid, humic acid, vitamin B one, vitamin E. তাছাড়া আপনার এলাকায় যদি নবজম পাওয়া না যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা যে কোনো কোম্পানির হিউমিক অ্যাসিড হলেও হবে, আপনারা স্প্রে করতে পারেন। তবে আপনারা দুই জায়গায় গুলিয়ে ব্যারেলে এক জায়গায় মিশিয়ে স্প্রে করবেন।
এবারে আসি কি কীটনাশক প্রয়োগ করবেন। যদি দেখেন আপনার জমিতে পোকামাকড় একটু বেশি পরিমাণে লাগছে, অর্থাৎ প্রচুর পরিমাণে মাকড়, থিপস, সাথে সাদামাছি আক্রমণ হচ্ছে, তার জন্য দুটি কীটনাশকের নাম আমি বলছি, হয়তো খরচ একটু বেশি হবে কিন্তু দারুণ কাজ করবে। গোদরেজ অ্যাগ্রোভার্ট কোম্পানি গ্রাসিয়া আপনারা প্রতি লিটার জলে এক মিলি হারে স্প্রে করতে পারেন। তাছাড়া বেস্ট এগ্রোলাইফ কোম্পানির রনফ্যান, যার মধ্যে তিনটি কম্পোজিশন আছে, pyroxasulfone eight percent, dinotefuran five percent, difenthiuron eighteen percent S C. প্রতি লিটার জলে দেড় মিলি হারে আপনারা স্প্রে করবেন। এই কীটনাশক দুটি মাকড়, থিপস, সাদামাছির বিরুদ্ধে কাজ করে, পাশাপাশি গ্রাসিয়া তো লেদার বিরুদ্ধেও কাজ করে। এগুলি তো আপনারা স্প্রে করবেনই। তাছাড়া যদি একটু কম খরচের মধ্যে স্প্রে করতে চান তাহলে আপনারা বুমটেট, কাকা, ওভেরন কিংবা সোনাটা দিতে পারেন। যে সমস্ত বন্ধুরা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি একটু কম খরচের মধ্যে স্প্রে করতে চান তাহলে abamectin one point nine E C প্রতি লিটার জলে এক মিলি হারে স্প্রে করবেন। অল্প খরচের কীটনাশকগুলির সাথে অবশ্যই থাইমক্সন কিংবা ইমিডাক্লোপ্রাইড মিশিয়ে স্প্রে করবেন, তাহলে আরও ভালো কাজ করবে। অল্প খরচের কীটনাশক কিংবা দামি যাই স্প্রে করেন না কেন, সাথে কিন্তু স্টিকার বা স্প্রেডার মিশাতেই হবে। আবারও রিপিট করছি, মাকড়, থিপস, সাদামাছি মারার জন্য হেভি কীটনাশকগুলি হল গোদরেজ অ্যাগ্রোভার্ট কোম্পানির গ্রাসিয়া, বেস্ট এগ্রোলাইফ কোম্পানির রনফেন। নর্মাল কীটনাশকগুলি হল বুমটেট, ওভেরন, কাকা, সোনাটা। বাংলাদেশি বন্ধুদের জন্য abamectin one point nine E C গ্রুপে যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন, তবে যাই স্প্রে করেন মাঝে মধ্যে করতে হবে। এবারে আসি আসল পয়েন্ট, লতা কিভাবে দ্রুত হারে বাড়াবেন। আপনার জমির মাচা কি ভরছে না, বা আপনার জমির মাটিতে চাষ করে থাকলে বেড ভরছে না, তার জন্য আপনারা সাই ক্রপ সায়েন্সের গ্রেস গ্রো প্রতি লিটার জলে দুই মিলি হারে স্প্রে করবেন, কিংবা কৃষি রসায়ন কোম্পানির পৌষক গ্রিন। এই কৃষি রসায়ন কোম্পানির নাম পরিবর্তন হয়েছে, বর্তমানের নাম হচ্ছে কেয়ার লাইফ সায়েন্স। এই পৌষক গ্রিন আপনারা প্রতি লিটার জলে দু মিলি হারে স্প্রে করবেন। গ্রেস গ্রো কিংবা পৌষক গ্রিন যাই স্প্রে করেন না কেন, দেখবেন আপনার পটলের লতা গাঢ় সবুজ হবে, ফলে গাছ খাদ্য তৈরি করতে পারবে এবং সালোক সংশ্লেষ ভালো করতে পারবে, গাছের আগাডোগা মোটা হবে, ফলে লতা দ্রুত বৃদ্ধি হবে এবং ফুল জালের সংখ্যাও আসবে প্রচুর।
এবারে আসি কি সার প্রয়োগ করবেন। যদি ডিএপি দেন তাহলে বিঘা প্রতি পনেরো কেজি ডিএপির সাথে নয় কেজি পটাশ মেশাবেন। আর যদি দশ ছাব্বিশ দেন তাহলে বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে পঁচিশ কেজি দশ ছাব্বিশ দেবেন, সাথে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া পাঁচ কেজি দেবেন। সারের সাথে কিন্তু অবশ্যই মাইক্রোনিউট্রন অনুখাদ্য দিতে হবে। আপনারা টাস্কো ফাইভের কোয়ালিটি স্পেশাল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে দু কেজি হারে সারের সাথে মিশিয়ে প্রয়োগ করবেন। তবে পটলে কিন্তু নিমাটোডের একটা বড় সমস্যা, তার জন্য আপনারা মাসে অন্তত একবার নিমখোল কিংবা দানাদার কীটনাশক হিসাবে কার্বোফুরান থ্রি জি বা কাটা ফোর জি বিঘা প্রতি চার কেজি হারে গাছের গোড়ায় দেবেন, তাহলে আর নিমাটোডের কোনো সমস্যা থাকবে না, ফলে পটল গাছ দ্রুত বৃদ্ধি হবে। এই ভিডিওতে যা যা বললাম, শুধু এই কাজগুলো যদি সঠিকভাবে করেন তাহলে দেখবেন গাছের বৃদ্ধি চোখে পড়ার মতো হবে এবং আপনি প্রথম থেকেই বাজারে বেশি পরিমাণে পটল বিক্রি করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।